কি করো মা তুমি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন। তো আল্লাহর রহমত এবং আপনাদের ভালোবাসায় দোয়ায় আমিও সুস্থ আছি। তো আপনাদের জন্য আজকে সকাল সকাল একটা ভিডিও শুরু করলাম। তো দেখুন আজকে তিন চার দিন যাবত কি বৃষ্টি নামছে, একটু নামে একটু থামে। তো আজকে আবার সকাল সকাল জোরেই নামছে দেখছেন। তো বৃষ্টি ভালোই লাগে ঘরে। তো যাদের কাজ কাম বাইরে করতে হয় তাদের তো খুবই কষ্ট হয়ে যায়। তো আমাদের তো ঘরে সবকিছু আমাদের কোনো বোঝাই যায় না। তো যাই হোক, আল্লাহ যেটা ভালো বোঝে সেটাই তো করে। তো আজকে বৃষ্টির দিন চিন্তা করতেছি যে খিচুড়ি আর মাংস রান্না করবো, কিরকম হবে বলেন তো? বৃষ্টির দিনে তো খিচুড়ি খেতে ভালোই লাগে। তো সেজন্য চিন্তা করলাম যে আজকে সকাল সকাল একটা ভিডিও শুরু করি। সকাল বলতে কি এখন দশটা বাজে প্রায়। সকালেও বৃষ্টি নামছিল আরেকবার, তখন আমি ভিডিও করি নাই। তো মনে করছি যে চলে যাবে বৃষ্টি, তো দেখলাম কি আবার নামছে। তো চিন্তা করলাম যে বৃষ্টি যেহেতু নামছে তো একটু আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, দেখুন আমার মেয়ে পা ঝুলা ঝুলায় কিভাবে মোবাইল দেখতেছে। তো মোবাইল কিন্তু আমি সচরাচর দেখতে দিই না, কিন্তু এই মাঝে মাঝে একটু দেখতে দিই। তো এখন কাজ করবো দেখে সেজন্য একটু দিয়েছি মোবাইলটা বসাইতে। তো পা ঝুলাইতেছে আর বসে বসে দেখছেন। আমো এনে আসো, শুনে যাও, আম্মুর কথা শোনো, শুনবে না তাহলে আমি তোমার সাথে থাকবো না। বৃষ্টির দিন কাপড় চোপড় দেখেন ঘরে সব ভিজা। মেয়ের জামা ধুয়ে দিছি, তো খাটের উপরেই রাখছি, কি করবো কিছু করার নেই। তো সকাল সকাল নাস্তা খাইনি এখনো, তো নাস্তা খাইতেছি। চিন্তা করলাম নাস্তা খাইয়া তারপর কাজ কাম করতে চলে যাব। আমি পরোটা ভাজছি, তো আমি চিনি দিয়ে খাইতেছি, মানে ভাজিতে যেখানে আমার ছেলেদের ভাজি ডিম ভেজে দিচ্ছি কুচি। তো আমি পরোটা ভাজলে আমার চিনি দিয়ে খাইতে ভালো লাগে, তো সেজন্য আমি চিনি দিয়ে খাইতেছি। তো আপনারা কে কে খাবেন চিনি দিয়ে, কে কে খান, কার কাছে ভালো লাগে? আমার কাছে খুব মজা লাগে কিন্তু। তো দেখুন ওই আমার মেয়েটারা শুধু শুধু কান্দায়, ওনারা দুটো ভাই আমার মেয়েটার পিছিয়ে লাগিয়ে থাকে, শুধু শুধু চেতার। তো বলতাছে দেখো আবার কিরকম করতেছে, চিন্তাটা করছেন? তো যাই হোক, আজকে আমার দুই ছেলের পরীক্ষা। তো ছোটো ছেলে সকাল সকাল চলে গেছে, তো ওর পরীক্ষা আবার দশটায় শুরু। তো এখন রেডি হইলো, নাস্তা খাইলো, তো একটু পড়া রিভিশন দেবে, তো পরীক্ষা দেবে। তো একটা জিনিসকে আপনারা সবাই দোয়া করবেন যেন আমার দুই ছেলে পরীক্ষা ভালো মতন দিতে পারে, আপনাদের কাছে এটুকুই আশা করি। সবাই দোয়া করবেন আপনারা।
তো পরীক্ষাও আবার চিল্লাইতেছে এখানে, আমি বলতেছি যে আজ আফিয়ারে কান্দাইতেস, ও বলতাছে যে একটু ধরলি কুয়ারা, ধরবি কেন তুই তাইলে ওরে কুয়ারা। আবার আমার মেয়ের গামছা নিছে, সাহস কত বড়। মা এই হাত দাও, এই হাতে বলে সরেয়া, হ্যাঁ বলে সরেয়া, বলো, হ্যাঁ এটা সরেয়া,
এটা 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 সরো, এটা সরো,
এটা সরেয়া,
এটা সরো,
তো সরেয়া বলো,
এটা সরো,
এটা
এটা দেখো না, এটা নুসু,
মাগো, এটা
এটা এটা কি ডিগ্রি,
হুম দীর্ঘই, হুম এটা
এটা কি এক নেশো, এটা এটা কি ডিগ্রি, আমি কাম করি,
বলো রস্যৌ, এটা হুম দীর্ঘ, হুম এটা হ্যাঁ আচ্ছা তুমি এটা এটা বলো, এটা হুম এটা বলো রি,
এটা এটা কি, এটা আমি কই, আমি কি, এটা রে,
আচ্ছা বলো তুমি বলো, হ্যাঁ এই তো গুড গার্ল। আমার জিজ্ঞেস করে আবার বলো এটা কি, এটা
এটা এটা কি আমি কই, এটা কি আমি কই, এটা এ,
বলো এ, আচ্ছা বলো, হুম এটা
এটা জানি না, ওই,
ওই, এটা
এটা এটা কি,
হুম উ,
এটা ও,
হুম এটা
এটা এটা কি ও,
ও, পড়ো আবার পড়ো তুমি, এক দুইটা বলো তো মা, দেখি তো বলতে পারো নি মা, এক দুইটা বলো তো,
এটা দেখো, এটা
হুম বলো এক দুইটা বলো তো তুমি,
তুমি বলো, আমি করতে পারি না, তুমি বলো।
বলো এক, আচ্ছা বলো এক, তারপর
এক, এটা,
একের পরে কত,
হ্যাঁ, এটা।
একের পরে কত? দেখুন একটা জিনিস, আমি এই দেখুন খিচুড়ি বসায় ফেলাইছি, আপনাদের দেখাইতে মনে হয় আমি মাখায় জোকায় খিচুড়িটা বসাইছি। খিচুড়ির অনেক সুন্দর সেন্ট বাড়িছে, তো চিকেন চাল দিয়ে বসাইছি খিচুড়িটা, তো পুরো খিচুড়িটা একদম হইলে আপনাদের দেখাবো না। এই দেখুন খিচুড়ি কালারটা কীরকম লাগতেছে বলবেন। আর এই দেখুন পাতিলটা বসাইছি। এখানে দেখুন মাংস কেটে নিছি আমি, পেঁয়াজ কেটে নিছি, আমি মাংসটা আজকে মাখায় বসাবো। আর সাথে দুইটা আলু নিছি, এই দেখুন এই দুইটা আলু নিছি, একটু আলু দিয়া মানে একটু ঝোল ঝোল রাখবো, কারণ খিচুড়ির মাংস তো আলু দিলে একটু ভালো লাগে। তো আলুটা আবার আমার বড় ছেলে চায়, সেজন্য ওর জন্য দিতেছে না, তো বলছিলাম মাংস ভুনেই ঝোল ঝোল করতাম একটু। তো যাই হোক মাংসটা মশলা মাখি। এটা হচ্ছে কতটুকু মাংস আমি ছোটো ছোটো কেটে নিছি, আমি এটা বিকালে হালিম বানাবো, তো কাইটে রেখে দিলাম আগে, তো এটা এখানে থাকুক। তো এই দেখুন সরিষার তেল বোতলে ঢালি নিয়ে পুরো গেলানি আছে। তো যাই হোক এখানে তেল দেবো কিছু সরিষার তেল, আমি আজকে মাংস রান্না করবো। এটা হচ্ছে আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর আপনার এই হচ্ছে হলুদের গুঁড়ো। ওখানে শেষ হয়েছে, ঢাইলে নিবো আবার। তো আমি সরিষার তেল আগে দিয়ে ঢাইলে নিই, দাঁড়ান একা তো আর গ্লান ধরতে পারবো না।
তো এই দেখুন, প্রথমে আমি সরিষার তেল দিতেছি। তো সরিষার তেল দিয়ে গরু মাংস রান্না করলে খুবই টেস্ট লাগে, কারণ আমি রান্না করছিলাম ঈদের দিন। তো বেশি কাটা নেই, অল্প একটু কাটা এটা। তো আর দেবো না তেল, বেশি তেল দিলে আবার ভালো লাগবে না। তো এখন আমি আদা রসুন বাটা দেবো, হাত দেয়নি, আপনারা কিছু মনে করেন না। হুম হাতটা দিয়ে নি। তো এই দেখুন, এখানে আমি অল্প হলুদের গুঁড়ো দিলাম, বেশি কালার করবো না। তো এখানে মরিচের গুঁড়ো দেবো, মরিচটা একটু ঝাল, তো তারপর ঝাল দেবো একটু। তারপর ধনিয়ার গুঁড়ো দেবো, মিক্সি ধনিয়ার গুঁড়ো দেবো। তারপর তেজপাতা গরম মশলা দেবো, নিয়ে নিয়ে আগে। তো এখানে তেজপাতা দিয়ে দিলাম, এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম। এখন একত্রে ও লবণ দেবো একটু, দাঁড়ান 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 আইতেছি, আমার ডাকতেছে আবার আমার শাশুড়ি, একটু কি জন্য ডাকতেছে সেটা আপনার দেখাইতেছে আমি, দাঁড়ান। তো এই যে লবণ, লবণ পরিমাণ মতন দিলাম, লাগলে পরে দিতে পারবো। তো আগে মাইখে নিই, তো মাইখে একটু কিছুক্ষণ রাখবো, তারপর বসাই দেবো। তো চলুন, আমার শাশুড়ি কাঁথা নামাইছে, নকশি কাঁথা। তো আপনাদের দেখাই একটু, কারণ আমার শাশুড়ির একটা সমিতি আছে, উনি এটা করে, এর সাথে এটা সমিতির সাথে আমিও যুক্ত আছি। তো আমার শাশুড়ি এগুলি সব করে। আমার শাশুড়ি অনলাইনের পেজ থেকে কাঁথা বিক্রি করে, অনেক আচার কাঁথা এগুলো উনি বিক্রি করে, ওনার অনেক সেল হয় ভালো। তো আমিও আমার আমার শাশুড়ি বলতেছে যে আমি পেজ আমার মানে ইউটিউব চ্যানেল দিতে সবাই আপনাদের দেখাইতে বলতেছে। যদি আপনাদের কেউ ভালো লেগে থাকে তাহলে আমি আমার আজকের ভিডিওটির নিচে দিয়ে আমার নাম্বার দিয়ে দেবো, তো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার শাশুড়ি নাম্বার দিয়ে দেবো, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে আসি।
শিলা হাত উঠবো ওটা।
কেমনে ছিলাম?
শিলা।
হ্যাঁ
হাই মামা,
কোথায় আর ফেস
মা দেখুন আমার।
তোমার দেখে নেবো।
হ্যাঁ
রূপসী আপুরে সুতা দিয়ে আসো, যাও সুতা দিয়ে আসো,
দেখো।
সুতা দিয়ে আসো আপুরে, সুতা দিয়ে আসো। বেবি কাঁথা। আচ্ছা আমি ইয়াগুলো দেখাই কিরম আটটা গুলো আর কিন্তু উড়ান দরকার নেই। সুতা ওই যে বলে আছে সমস্যা, এরা ইয়া সামারি দিয়া এই যে সোফারও এই যে দেখ এগুলো একটা একটা করে দিই, এদিকে আমরা তোলে তো একটা করে বড়দের কাজ
এটা কি উলের সুতা না? তো এতক্ষণ আপনাদের ছোট বেবিদের কাঁথা দেখাইছে, তো এখানে দেখুন বড়দের কাঁথা। এটা হচ্ছে হাতের মানে ছোট ছোট কাঁথা ফুট শিলির দিছে।
সজনি খাতা, সজনি খাতা,
তো এই কাঁথা দেখুন সাদার ভিতরে লাল সুতা দিয়ে করছে। আমি একটু সামনে থেকে জুম করে দেখাই আপনাদের, দেখুন।
এটার নাম সজনি,
তো এই খাতা কাঁথাটার নাম হচ্ছে সজনি খাতা বলে এটা। তো দেখেন নিচেরটা দেখে একটা।
নিচেটা হলুদ,
তো এই কাঁথাটা হচ্ছে হলুদ কাঁথা, খেজুর কাটার কাঁথা বলে এটা।
ক্রিম কালার,
তো এটা হচ্ছে ক্রিম কালার। তো ক্যামেরায় গাঢ় দেখেছে বলতে পারতেছে না, কিন্তু এই কাঁথাটা বাস্তবে অনেক সুন্দর।
খেজুর গাছ, খেজুর গাছ,
তো এটা হচ্ছে খেজুর গাছ। আর এটা তো দেখতে পারতেছেন যে কাঁথা শিলি দিয়ে করছে, তো ডিজাইন করা সুন্দরই লাগতেছে কাঁথাগুলো। যদি বাস্তবে দেখেন আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
পাগলু, এটা হলো পাগলু,
আর এটা হয়েছে দেখুন আরেকটা দেখাই, এটা আরো বেশি সুন্দর দেখছেন।
পাগ
এই কাঁথাটার নাম হচ্ছে পাগলু কাঁথা, কিন্তু সঠিক আমরা জানি না, কারণ আমরা নকশি দেখা মানে ডিজাইন উঠাইছি আমরা।
না পাগলুই।
তো দেখতেই তো পারলেন একটু আগে যে এখানে নিজেদের কাঁথা আমরা নিজেরাই তৈরি করি।
পলিথিনটা সরান, পলিথিনটা একটু সরান।
তো প্রত্যেকটা কোনো কাঁথা থেকে কোনোটা অংশ এখন নিচে আবার লেস লাগাইছি আমরা, এটা যেমন আরো সৌন্দর্য ফুটে ওঠে।
বড় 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 ছোট খাতা আছে বাচ্চাদের।
তো বাবুদেরও কাঁথা দেখালাম আপনাদের, বেবি কাঁথা অনেকগুলো দেখালাম একটু আগে, কত সুন্দর সুন্দর কালার। যদি আপনারা অন্য কালারে কেউ নিতে চান সেটাও বলতে পারেন আমাদের। তো এখানে দেখেন একটা খয়েরি কালার কাঁথা, তো খয়েরি কালারটা আরো বেশি সুন্দর লাগতেছে ক্যামেরায়, দেখছেন আপনারা?
আপনি সব ওখানে কাঁথা গাবো দিয়ে
তো বাস্তবে আরো কত সুন্দর লাগবে সেটা তো আপনারা জানতেই পারবেন বা দেখতেই পারবেন।
তাও আপনারা নিলে আমরা
তো এখানে দেখুন বেবি কাঁথাটা আমি একটু খুলে খুলে আপনাদের দেখাই। তো এই দেখুন আমি ক্যামেরা ধরছি আর আমার শাশুড়ি খুলে খুলে দেখাইতেছে। তো দেখুন এই লাল কাঁথাটা কি সুন্দর লাগতেছে দেখছেন।
নয়নমণি, এটা নয়নমণি,
এটা হচ্ছে এই কাঁথাটার নাম হচ্ছে নয়নমণি। তো এখানে সবুজ সুতা দিয়ে, মানে সবুজ একদম টাটকা সবুজ আর কলা পাতা কালার সুতা দিয়ে করছে, একদম সুন্দর লাগতেছে কাঁথাটা।
তারপরে
আর এটা হচ্ছে সজনি নকশার ডিজাইন করা। এই দেখুন, এগুলি বাবুদের কেউ শোয়ায়, আবার কোনো ছোট বাবুদের গাও দেয়, কোথায় নিয়ে গেলেও নিয়ে যায়, কারণ নকশি কাঁথা তো দেখতে সুন্দর লাগে। কিন্তু আরও দেখাইতেছে আপনাদের কালার। এই দেখুন, এটা হচ্ছে কমলা কালার, দেখছেন? আপনারা যদি কেউ অন্য কালার নিতে চান সেটাও বলতে পারেন কমেন্টে, তাহলে আমরা সেভাবে তৈরি করে দেবো।
সব কালার আছে,
সব কালারের কাঁথাই পাবেন আমাদের কাছ থেকে। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমি আমার ভিডিওর নিচে আজকে নাম্বার দিয়ে দেবো, তো সেই নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন। বা কেউ যদি সরাসরি এসে দেখতে চান সেটাও বলতে পারেন, তাহলে আমরা ঠিকানা দিয়ে দেবো।
তাইলে আমরা পৌঁছে দিতে পারবো।
এটা দেখুন টিয়া কালার, কি সুন্দর লাগতেছে কাঁথাটা, দেখছেন তো? আর অন্য কালার কেউ নিতে চাইলে সেটাও বলতে পারেন যে না আমি অন্য কালার নেবো, আমাকে অন্য কালার বানিয়ে দিতে পারবেন নাকি, সেটাও আমরা পারবো দিতে। আর অনলাইনে নিলে অনলাইনে নিতে পারেন, কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে দিতে পারবো। আর যদি অনেকে বলেন যে বাস্তবে নেবেন দেখে সরাসরি, সেটাও পারবেন, বললে আমরা ঠিকানা দিয়ে দেব। দেখছেন কোনোটার থেকে কোনোটা অংশে কম না কিন্তু কাঁথার নকশা ডিজাইন, দেখছেন খুবই সুন্দর লাগে এই কাঁথাগুলি। তো এখানে আরেকটা কাঁথা দেখেন, এটা হলুদের, এটা হচ্ছে নীল সুতার সাথে লাল কম্বিনেশন করছে, তো এটাও সুন্দর লাগছে।
নয়নমণি সব নয়নমণি বাচ্চা।
এই কাঁথা হচ্ছে নয়নমণি কাঁথা, মানে এক একটা নকশা এক এক রকম, তো সেজন্য এক একটা কাঁথার এক এক রকম নাম। তো বলেন আপনাদের কাছে কাঁথাগুলি কিরকম লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন।
এই যে দেখেন আমাদের হাতে করে
আর এখানে কাঁথা তো শিলি দেখাইলাম আপনাদের, আমাদের নিজের নকশা নিজেরাই আমরা করি, নিজেরাই করি। এগুলি সব আমার শাশুড়ির হাতের কাজ, উনি সব নকশা এই করে দেয়, ডিজাইন করে দেয়, আমরা সিলাই। আরও মহিলা আছে, ওনাদের আমরা টাকা, আমার শাশুড়ি মানে টাকা দিয়েই করে কাঁথা তৈরি করে দিলে ওনাদের একদম মানে ঠিকঠাক মজুরি সম্পূর্ণ দেওয়া হয় ওদের।
আমাদের সমিতির মাধ্যমে তৈরি করি, সমিতির
শাশুড়ির একটা সমিতি আছে আপনার, দুস্থ মহিলা কল্যাণ সমিতি, সেই সমিতির মাধ্যমে এই কাঁথাগুলি সব তৈরি করা হয় মহিলাদের, মানে যারা অসহায় মহিলা তাদের দিয়ে কাজগুলি করে, মানে তারা যদি কিছু টাকা পায় সেজন্য তাদের দিয়ে করলে তাদের একদম মানে যতটুকু মজুরি দরকার, মানে যেন তাদের কোনো দিক দিয়ে কম না হয়, পারিশ্রমিক কম না হয়, সেই ততটুকু পরিমাণের মজুরি তাদের দেওয়া হয়।
আমাদের কৃষি পণ্য আছে,
আর আপনারা যদি অনেকে জানতে চান, এখানে অনেক কিছুরই এই দুস্থ মহিলা কল্যাণ সমিতি থেকে অনেক কিছু অনলাইনে সাপ্লাই করা হয়, যেমন এই নকশি কাঁথা, তারপর হাতের কাজের বেতি, পুঁতির কাজ আছে আপনার, আবার রান্নার খাবারও ডেলিভারি দেওয়া হয়। আমার শাশুড়ি এগুলি সব করে থাকে। যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক থাকেন সবাই কমেন্টে যোগাযোগ করতে পারেন।
কৃষি পণ্য আছে।
আর এটা হয়েছে আমার মামা শ্বশুরের দেবরের মেয়ে, ও বেড়াতে আসছে, তো ওরা এই কাজ করে, ওদেরও দেওয়া হয় ওদের বাসায়, ওরাও কাজ করে পাঠাপ্লাই দেয়।
এই ইয়ার মেয়েরা এই কাজ করে বেশি। এমনি করে, হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে আমার ভাতিজি লাগে, ও করে, ওর মা করে, আমরা নিজেরা করি, সবাই মিলিয়ে কাজ করি।
এমনি করো, এমনি করো,
তো আপনাদের হাই বললো সবাই রে। তো বেড়াতে আসছে দেখে ও নিজে এখানে করতেছে, আর নয়তো ওদের দিয়ে দিই কাজ, ওরা ওখানে মহিলা আছে, ও মহিলাদের নিয়ে ওর আম্মু ওরা সব মিলে করে, আমরা এখানে করি।
হাই বলে, হাই বলো, তুমি হাই বলো, হাই বলো, হাই বলো। আসো এনে আপুর সাথে, আপুর সাথে হাই কও, ওই যে হাই,
কারণ কারণ একটা কাঁথা করতে তো অনেক সময় লাগে, শুধু বাচ্চাদের কাঁথাটা করতে একটু সময় কম লাগে, কিন্তু বড় কাঁথাগুলি করতে মিনিমাম অনেক সময় লাগে, সেজন্য অনেক মহিলার একত্রে এই কাজগুলি করা হয়।
হাই কও, আপুর সাথে বসো।
তুমি কি করতেছ?
আমার দিকে ওটা ওদিকে বউ, আপুর সাথে বসো,
না দেখা যায় না। তুমি পল্টি কি বসছে এগুলি?
দেখাও কিটা
এটা কি করবে এটা দেয়া?
দেখাও,
এটা দিয়ে খাইবো।
খারাপ একটু অফ রাখ, আমি ওরা একটা কথা বলবো।
খেলবো।
আপু এদিকে এসো, শোনো। হ্যাঁ, ওই মার দিকে চেয়ে বলো।
কারে কিনে দেবো? কারে কিনে দেবো মা? এটা আমার দেবা না তোমারে
তোমারে
হুম, না বলো যে মা
কিনে দেবো? আমি
তোমারে
এই কাঁথাটা কিনো, এই কাঁথাটা কিনে নাও, এমনি বলো।
এটা কিনে দিবা,
ওদিক তাকায় বলো, মার দিকে।
কিনে দেবো?
না দিব না, টাকা দিব না।
তুমি এটা কি করবে? এটা তুমি কাঁথা কি করবে? এটা
এটা তুমি কিনবা
কিনা কি করবো?
কম আমি
কিনবা
তুমি গায়ে দিবে?
গায়ে বলো, আমি গায়ে দিব।
কিনবা
এই পচা করো, তুমি গায়ে দিবে?
সুন্দর করে বলো। হ্যাঁ, আমি বিছায় শুবো।
তুমি কাঁথা গায়ে দিবে?
না,
কি করবে তাহলে?
এটা তুমি বিছাবা,
আমি বিছাবো এটা? এটা তো গায়ে।
হ্যাঁ, ও তুমি এটা কিনে নাও, বলো।
এটা তুমি পরে বেশি,
আচ্ছা, তা দাদি তো দিব না আমারে, টাকা না দিলে দিব না। কিনে না, কিনতে হবে তো, কিনে দিবা?
ও বাবার কাছে টাকা নিয়ে কিনে নাও।
এটা কিনে নেবে।
কিনে নেবো? তা তুমি টাকা দাও।
এইভাবে এটা এমনি এমনি ধরো, এটা ধরো, খাতাটা ধরো, দইরা কও নাও, তুমি নাও এটা।
আমার এটা মাই কিনে নেবে,
হ্যাঁ বলো, খাতাটা নিয়ে যাও।
মাই কিনবই,
হ্যাঁ, মার দিকে তাকায় বলো, খাতাটা নিয়ে যাও,
মাই কাছে কিনবে বাবা,
আমা এই কাঁথাটা তোমার কে কিনে দিব?
আমি যাইতাছি, তুমি মার দিকে তাকাও।
তোমার বাবা কিনে দেবে।
বাবা কিনে দেবে? তা বাবা তো টাকা নিতে হবে না?
আমার অনেকগুলো টাকা আছে
অনেক অনেক টাকা আছে? কোন জায়গায়?
বাগে,
ব্যাগ? তা তুমি বাবার বলো, বাবা আমাকে টাকা দাও।
আমার অনেকগুলো টাকা আছে না,
আল্লাহ রে, বকশিসের কয়টি হার, অনেকগুলো টাকা আছে ব্যাগে।
অবস্থা দেখছো?
না তুমি বাবার থেকে চাও, তোমার থাকুক টাকা, তোমার আমরা ঘুরতে যাবো। তুমি বাবার বলো, বাবা আমাকে টাকা দাও।
ওরা দিয়ে পাঠিয়ে দেবে।
ওটা দিয়ে পারতো।
তাহলে কাঁথা কিনতে বাবার থেকে টাকা চাও, বাবা আমাকে টাকা দাও।
বলো বলো বলো।
আমার টাকা আছে না, পারি না,
এমনি ধরো, মারে না, খারাপ কিনে আনছি, বলো যে আমি এটা কিনে আনছি।
এটা কোথা থেকে আনছো আমো? বলো আমি কিনে আনছি এগুলি।
এটা পারতে পারি না।
পারতে পারে না।
পারতে পারে না এই কথা।
কত করে কাঁথা
কথা
ও দুইশো টাকা
দেন, আমি কিনবো।
নেন নেন, দিয়ে দাও দিয়ে দাও।
দেন দেন দেন। তো এই দেখুন আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। তো আমি এখন একটু জিরা দিয়ে খিচুড়িটা নামায় ঢেকে রেখে দেবো। তো আমার মাংসটা দেখি কিরকম হয়েছে। তো এই চুলে আমি খিচুড়ি দিছি, আর এলপি গ্যাসে আপনার মাংস দিছি। তো এই দেখুন মাংসটা প্রায় কষে আসতেছে। তো এখনো কষে নেই, মানে মাত্র বলো করছে। তো যাই হোক ভালো করে কষলে আমি উপরে যে আলু বলছিলাম যে আলু দেবো, তো আলুটা দিয়ে দেবো। তো মাংসটা আরো কষতে থাকুক, কারণ মাংস নরম না হলে মজা লাগবে না খাইতে, আর বাচ্চারাও খেতে চায় না মাংস নরম না হলে। রান্না হতে চাক। তো সবাই বলুন কাঁথাগুলি কিরকম লাগলো আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে তাহলে যদি নিতে ইচ্ছুক থাকেন কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ যাদের নিউ বেবি হয় অনেকেই সুন্দর সুন্দর জিনিসকে ওরা গিফট করতে চান, আপনারা গিফটের জন্য হলে আমাদের কাছ থেকে কাঁথাগুলো নিতে পারেন। তো কাঁথা দেখানোর পরে আপনাদের বাচ্চাদের নিয়ে একটু দুষ্টামি করলাম আমি আমার শাশুড়ি আর বাবুদের নিয়ে, তো সেটা আপনারা কিছু মনে করবেন না। তো যাই হোক, যদি আপনারা কেউ কাঁথাগুলো নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের আমি আজকে ভিডিও নিচে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি আপনাদের আমাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে, মানে কাঁথার নকশি কাঁথার ডিজাইনগুলো ভালো লাগে, অবশ্যই কমেন্টে আপনারা কি জানাবেন।
তো আরেকটা কথা কি, মানে আমি রান্না করতেছিলাম, তো রান্নার ফাঁকে ফাঁকে টুকিটাকি কাজ টাজ করি, তো সেই ফাঁকে আবার আমি কাঁথাটার ভিডিও করে নিয়ে আসলাম, আপনাদের দেখাইলাম একটু। তো যাই হোক, এখন রান্নাটা শেষ করি তাহলে আগে, তো বাকি কথা আপনাদের সাথে পরে বলবো। তো এই দেখুন আমি মাংসতে কিন্তু আলু দিয়ে দিছি, তো সেটা আপনার দেখেনি। তো যাই হোক, তো মাংসটা আর একটু কষলে আমি হালকা একটু ঝোল দেবো, বেশি দেবো না, কারণ মাংস নরম হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে।
তো দেখুন রান্না বান্না শেষ করছি, করে একটু বাইরে যেতেছি কারণ দরকার আছে, একটু কাজ আছে। তো কোথায় যাচ্ছি সেটা আপনাদের সাথে ওখানে গিয়ে দেখাবো, আপনাদের সবগুলো আপনাদের সাথে শেয়ার করবো করবো ওখানে কাজে যাচ্ছি, তো সেটা তো বলবো না কি কাজে যাচ্ছি, তো যেখানে যাবো সেই জায়গাটা দেখাবো। তো আমরা এখানে জেলা পরিষদে আসছি। তো দেখুন বাইরে কি সুন্দর, তো জায়গাটা এসে খুবই ভালো লাগতেছে। তো আমরা এখানে একটা কাজে আসছিলাম, তো অবশ্য সেই কাজটা হয় না, কিছুটা বাকি আছে, তো আমরা আবার আরেকদিন আসবো। তো যাই হোক, যে কাজ আসছে সেটা এখন আপনাদের বলবো না, যখন সাকসেস হবে তখন একদিন আপনাদের একটা কোনো একটা ভিডিওতে বলে দেবো।
কোথায় যাবো?
তো একবার ভিতরে গিয়েছিলাম আমরা, তো সেগুলো ভিডিও করে তো আমরা আরেকবার যাবো, কি কি লাগবে আমাদের সেটা উনি বলে দেবে, তো আমরা ভিতরে ঢুকবো।
তুমি যাও, আমি এনে কাজ করব।
তো আমার মেয়ে এখন দেখেন একটা মেয়ে পেয়েছে, হয়তো এখানে কোয়ার্টার আছে, সেটা আমি জানি না। তো একটা মেয়ে বাবার সাথে আমার মেয়ে অনেক খেলাধুলা করতেছে এখানে। তো দেখুন এখানে জায়গাটা দেখতে কি সুন্দর। তো সবাই আমরা রুমের বাইরে বসে অপেক্ষা করতেছিলাম, তো আমি চিন্তা করলাম সে ফাঁকে একটু ভিডিও করি। তো এখানে দেখুন বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ছবি, মানে একদম পাথাই করে খোদাই করে বানা বানানো হয়েছে।
উঠবে? ওঠো।
তো এখানে আমার মেয়ে বসে আবার দুষ্টামি করতেছে, তো ওদের ছবি তুললাম, একটু ভিডিও করলাম।
আর জানা, মার জানা, আইসা পড়ো।
তো যাই হোক, এখন ভিতরে যাব, দেখা করে আমরা বাড়ি চলে যাব।
আমি বড় হয়ে
দেখুন এই মেয়েটার সাথে আমার মেয়ে অনেক দুষ্টামি করতেছে আর মজা করতেছে।
তাহলে দেখুন আমরা ভিতরে চলে আসছি ওনার সাথে কথা বলতে। তো দেখুন ওনারা তো সবাই চিনেন, মুন্সিগঞ্জের যারা তারা সবাই চিনবেন, আর যারা চিনে না তাদের জন্য বলতাছি। তো এটা হচ্ছে মুন্সিগঞ্জের জননেতা মহিউদ্দিন সাহেব। তো ওনার এখানে আমরা একটা দরকার আসছি। তো আসার পর ওনার সাথে আমরা যে বিষয়ে কথা বলতেছি, তো সেই কথাবার্তা বলার পর উনি আমাদের চা বিস্কিট দিয়ে আমাদের আপ্যায়ন করলো। এখানে কিন্তু সবাই এসে কথা বলতে পারে না, আমরা আসছি আমাদের কিন্তু অনেক আপ্যায়ন করছে। তো যাই হোক, এখন বাড়ি চলে যাবো আমরা।
আমরা বাড়ি চলে আসছি। তো উনি কি আপনারা হয়তো মুন্সিগঞ্জে সবাই চিনবেন, উনি হলো জননেতা মহিউদ্দিন সাহেব।
তো বাসায় চলে আসছি দেখুন, তো বিকাল চারটা বাজে আমরা না খেয়ে গেছিলাম ওনার সাথে দেখা করতে। তো খাওয়া দাওয়া করে যেতে আমাদের প্রচুর খিদে লাগছে, তো আমরা খাওয়া দাওয়া করতেছি সবাই একত্রে বসে।
তো আমরা ওনার ওখানে গেছিলাম। তো যাই হোক, আমরা বাড়িতে এসে সবাই একত্রে খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়া শেষ করে আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে আমাদের।
তো দেখুন এখানে আমাদের খালাম্মা আছে, ফরিদা খালা, তো উনিও আছে।
তো যদি কেউ ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট দিবেন।
তো একসাথে আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসছি। তো খিচুড়ি খেতেছি আমরা, গরুর মাংস দিয়ে খিচুড়ি, তো খুবই মজা হয়েছে খিচুড়িটা।
আর যে কাজে আমরা গেছি সেই কাজটা কি কি জন্য গেছি সেটা আপনাদের অন্য কোনো সময় এক সময় ভিডিওতে বলে দেবো আমরা। তো আমাদের কাজটা সাকসেস হয় না, আমরা আবারও যাবো।
তো যাই হোক, আমরা যে কাজে গেছিলাম আমাদের সেই কাজটা সাকসেস হয়নি।